দীর্ঘদিন বন্ধ থাকার পর শেষমেষ ফারাবাড়িতে খুলে গেল পরিবেশ বান্ধব picnic spot. দীর্ঘ কয়েক বছর ধরে বন্ধ থাকার পর শেষমেষ খুলে গেল শিলিগুড়ি শহর সংলগ্ন বৈকুণ্ঠপুর রেঞ্জের Farabari Tharughati eco friendly picnic spot. এখন চলছে পিকনিক মরশুম। এই সময় এই picnic spot খুলে যাওয়াতে খুশি ফারাবাড়ি বন সুরক্ষা কমিটির সদস্যরা। বনভোজনের জন্য আজকাল অনেকে দূরে কোথাও যেতে চান না, কেউ কেউ চান শহরের মধ্যে কিছুক্ষণের ব্যবধানে যাতে আনন্দ উপভোগ করতে পারেন। তাই সাধারণ মানুষের কথা চিন্তা করে সংশ্লিষ্ট ওই এলাকাকে পরিবেশ বান্ধব picnic spot করার সিদ্ধান্ত গ্রহণ করে বন দপ্তর। তবে যারা সেই সংশ্লিষ্ট এলাকায় পিকনিক করতে যাবেন তাদের জন্য কিছু বিধিনিষেধ তৈরি করে দেওয়া হয়েছে বন দপ্তরের তরফে। এই পিকনিক স্পটে পিকনিক করতে গেলে সাউন্ড বক্স ব্যবহার করা যাবে না, কোনো প্রকার প্লাস্টিক বা ওই জাতীয় দূষণ সৃষ্টিকারী সামগ্রী ব্যবহার করা যাবে না।
আমাদের এখন বাইকের জন্য এক্সট্রা টিকিট করতে হবে। বাইকের জন্য এক্সট্রা
কতজন আছে তোমরা?
আগের চার্জ আছে।
কত?
আমার নাম শ্রী পুষ্প রায়, ফারাবাড়ি ১ নাম্বার বন সুরক্ষা কমিটির এক্সিকিউটিভ মেম্বার। আমাদের দীর্ঘ ৬ বছর বন্ধ থাকার পর এবার আমরা যৌথ বন পরিচালনা কমিটি এবং ফরেস্ট ডিপার্টমেন্ট ডাবগ্রাম রেঞ্জের সহযোগিতায় আমরা এবার নতুনভাবে শুরু করলাম। যেহেতু আমাদের শিলিগুড়ি শহর সংলগ্ন এলাকা, এই জন্য আমরা শিলিগুড়ি শহরবাসীর কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমাদের ১ তারিখ ১ জানুয়ারি মোটামুটি আপনার 14,000 প্লাস টাকা অ্যামাউন্ট ইসে মানে কালেকশন হয়েছে। তাছাড়া এই সামনে গত রবিবারে আমাদের 17,000 টাকার প্লাস কালেকশন হয়ে গেছে। শহরবাসীর কাছ থেকে মোটামুটি ভালোই সাড়া পাওয়া যাচ্ছে, যেহেতু আমাদের শিলিগুড়ি সংলগ্ন এলাকায় কাছাকাছি জায়গায় এরকম picnic spot নাই, ওই হিসাবে আমাদের আশিঘর মোড় থেকে সোজা টোটোতে বা গাড়িতে 2 কিলোমিটার থারোঘাটি ব্রিজের পাশে থারোঘাটি ইকো picnic স্পটে আপনারা চলে আসতে পারেন। এই পিকনিকে বিধিনিষেধ বলতে আপনার মদ পান করা চলবে না, জঙ্গলের ভিতর বা হাই সাউন্ড সিস্টেম বাজানো যাবে না এবং জঙ্গলে আগুন লাগানো যাবে না। এখানটায় একটু মানে যেহেতু জঙ্গলে জীবজন্তু থাকে, ওই হিসাবে মানে প্রাকৃতিকের যাতে কোনো মানে ধ্বংস না হয়, মানে কোনো ডিস্টার্ব না হয়, ওই হিসাবে আপনার মানে মেনটেনেন্স এখানটায় বোর্ডে লাগানো আছে, ওই নিয়মটা মেনে চলতে হবে। মোটামুটি 400-500 তো হয়ে যাবে, 400-500 পার্টি চলে আসছে।